তুমি যখন চুপ করে থাকো তখন পৃথিবী ভাবে তুমি হেরে গেছো। কিন্তু জানো, অনেক সময় জবাব না দেওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ। চলো আর শেখো কেন চুপ থাকাটাই অনেক সময় সবচেয়ে বড় শক্তি। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটা এমন একটা শক্তি যা সবাই ধরে রাখতে পারে না। আজকের দিনের মানুষ চিৎকার করে নিজেদের ভালো প্রমাণ করতে চায়। সোশ্যাল মিডিয়া হোক বা বাস্তব জীবন, সবাই চায় নিজের যুক্তি, নিজের মতামত, নিজের রাগটা ঝেড়ে ফেলতে। কেউ কিছু বললেই আমরা পাল্টা জবাব দিতে চাই, কারণ আমাদের ভেতরেই একটা অনুভূতি কাজ করে, আমি হেরে যাব না। কিন্তু একটা কথা কি কখনো ভেবে দেখেছো? জিততে গেলে সব যুদ্ধ করতে হয় না। কিছু যুদ্ধ শুধু এড়িয়ে যাওয়া যায়, কিছু অপমানের জবাব চুপ থেকেই দেওয়া যায়। আমরা অনেক সময় এমন মানুষের সঙ্গে পড়ে যাই যারা শুধুই আমাদের নিচে নামাতে চায়, যারা আমাদের প্ররোচনা দেয়, অপমান করে, আমাদের হিংসে করে, আর আমরা তাদের কথা শুনেই মাথা গরম করে ফেলি। তখন না চাইতেও এমন কিছু কথা বেরিয়ে যায় মুখ দিয়ে, যার জন্য পরে আমরা নিজেরাই অনুতপ্ত হই। কিন্তু একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষ জানে কোথায় কথা বলা উচিত আর কোথায় চুপ থাকা শ্রেয়। চুপ থাকাটা কষ্টের, কারণ সেখানে ইগো জয় করতে হয়, নিজেকে সামলাতে হয়, আর এই জিনিসটা সবাই পারে না। একটা উদাহরণ দিই। একটা ছোট্ট ছেলে স্কুলে পড়তো। ও খুব শান্ত স্বভাবের। ক্লাসে কেউ কিছু বললে ও কিছু বলতো না। বন্ধুরা ওকে ভীতু, দম নেই বলে ডেকে মজা করত। দিন যায়, ছেলেটা কিছু বলে না, শুধু পড়াশোনা আর নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে। বছর দশেক পরে সেই ছেলেটা যখন সফল হয়ে একটা বড় কোম্পানির সিইও হয়, তখন সেই স্কুলের বন্ধুরাই চাকরির জন্য তার কাছে আসে। তখনও ছেলেটা হাসে, কিন্তু কোনোদিন বলে না তোমরা তো আমায় অপমান করতে। সে চুপই থাকে, কারণ সময়ই জবাব দিয়েছে। এই চুপ থাকাটাই শিক্ষা, এই চুপ থাকাটাই পরিণতি। কেন চুপ থাকা শেখা দরকার? তর্ক জিতেও তুমি হারতে পারো, কিন্তু চুপ থেকে তুমি সম্মান জিততে পারো। মানুষ তোমার আচরণ মনে রাখে, তোমার যুক্তি না। চুপ থাকলে তুমি পরিস্থিতিকে বিশ্লেষণ করতে পারো, তখন তুমি বুঝতে পারো কে তোমার জন্য সত্যি ভালো চায় আর কে তোমার পতন চায়। চুপ থাকলে তুমি নিজের শক্তি সংরক্ষণ করতে পারো, কারণ প্রতিটি কথা মানসিক শক্তি খরচ করে, আর সেই শক্তি তুমি তোমার স্বপ্নে, তোমার ভবিষ্যতে লাগাতে পারো। চুপ থাকাটা অভ্যাস নয়, এটা শিল্প, এটা শেখা লাগে, মনকে প্রশিক্ষণ দিতে হয়। আর একবার যদি এটা তুমি শিখে ফেলো, কেউ তোমাকে ভেঙে ফেলতে পারবে না। যখন কেউ তোমাকে অপমান করছে, কিন্তু তুমি জানো তার কথায় কোনো সত্য নেই, যখন তুমি ক্লান্ত, তুমি জানো তুমি ঠিক, কিন্তু এই মুহূর্তে চুপ থাকায় শান্তি দেবে। যখন তুমি তোমার ভবিষ্যৎ তৈরি করছো, তখন ব্যাখ্যা না দিয়ে কাজ করো, ফলাফল দেখাও। মনে রেখো, বাঘ কখনো নিজের শক্তির প্রমাণ দেয় না। সে চুপ থাকে, সময় এলে আক্রমণ করে, আর তখন এক ঝাঁপেই বাজিমাত। তুমি কেন প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করতে যাচ্ছ? তোমার মূল্য অন্যের কথায় নির্ধারিত হয় না। তুমি কেমন মানুষ সেটা তোমার কাজ বলবে, তোমার উচ্চস্বরে প্রতিবাদ নয়। যখন কেউ তোমাকে ছোট করে, মনে রেখো তারা তোমাকে ছোট করে কারণ তারা জানে তুমি বড় হয়ে গেছো। তারা তোমার শান্তিকে ভাঙতে চায় কারণ তারা জানে তোমার ভিতরে আগুন আছে। কিন্তু তুমি চুপ থাকো, তুমি নিজেকে নিয়ন্ত্রণে রাখো, তুমি কাজ করো, লড়াই করো, কিন্তু চেঁচিয়ে নয়, সাইলেন্ট হয়ে। কারণ একদিন এই চুপ থাকাটাই হয়ে উঠবে তোমার বিজয়ের নীরব সঙ্গীত। যদি এই বার্তাটা হৃদয়ে লাগে, তাহলে নিজের জন্য একটা প্রতিজ্ঞা করো, আমি এখন থেকে প্রতিটি তর্কে জিতব না, আমি আমার জীবনে জিতব। আমি এখন থেকে চুপ থাকার শক্তি শিখব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এমন আরও অনেক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।